অনেকদিন আগের কথা, জার্মানির হ্যামিলিন নামক এক শহরে ইঁদুরের উপদ্রব ভয়ানক রূপ নেয়। ইঁদুরেরা খাবার নষ্ট করত, পোশাক কেটে ফেলত, এমনকি মানুষের ঘরে ঢুকে বিশৃঙ্খলা তৈরি করত। শহরের মানুষ আর সহ্য করতে পারছিল না। একদিন শহরে এক রহস্যময় বাঁশিওয়ালা এসে হাজির হল। তার পোশাক ছিল রঙিন আর হাতে একটি বাঁশি। সে মেজরকে বলল, যদি তাকে ভালো পারিশ্রমিক দেওয়া হয় তবে সে শহর থেকে সমস্ত ইঁদুর তাড়িয়ে দেবে। মেজর রাজি হলেন। বাঁশিওয়ালা তার বাঁশিতে মধুর সুর বাজাতে লাগল। আশ্চর্য ব্যাপার, ইঁদুরেরা সেই সুরে মোহিত হয়ে একের পর এক বেরিয়ে এলো আর বাঁশিওয়ালার পেছনে পেছনে চলতে লাগল। বাঁশিওয়ালা তাদের নিয়ে শহরের বাইরে গেল এবং একটি নদীর দিকে নিয়ে গিয়ে সুরের মায়ায় ইঁদুরদের পানিতে ফেলে দিল। শহর ইঁদুর মুক্ত হল। কিন্তু যখন বাঁশিওয়ালা তার পারিশ্রমিক চাইতে এল, মেজর প্রতিশ্রুতি ভঙ্গ করলেন এবং তাকে সামান্য অর্থ দিয়ে বিদায় করতে চাইলেন। এতে বাঁশিওয়ালা ক্ষুব্ধ হলেন। তিনি আবার তার বাঁশি বাজাতে লাগলেন, কিন্তু এবার সুর ছিল আরও মায়াবী। এবার শহরের সমস্ত শিশুরা সেই সুরের টানে বাঁশিওয়ালার পেছনে ছুটে গেল। বাঁশিওয়ালা তাদের নিয়ে এক পাহাড়ের দিকে গেল এবং হঠাৎ পাহাড়ের মধ্যে একটি গুহা খুলে গেল। বাঁশিওয়ালা সেই গুহার মধ্যে ঢুকে গেল আর শিশুরাও তার পেছনে। গুহার দরজা বন্ধ হয়ে গেল আর শহরের শিশুদের আর কখনও দেখা যায়নি। কেবল একজন খোড়া শিশু, যে বাঁশিওয়ালার সুরে পুরোপুরি ছুটতে পারেনি, সে ফিরে এসে পুরো ঘটনা জানিয়েছিল। এইভাবেই হ্যামিলিন শহরটি তাদের ইঁদুরের অভিশাপ থেকে মুক্তি পেল, কিন্তু লোভের কারণে হারিয়ে ফেলল তাদের ভবিষ্যৎ, সব শিশুদের। এই গল্পটি সত্তার মূল্য ও প্রতিশ্রুতি রক্ষার শিক্ষা দেয়। গল্পটা কেমন লাগল?